সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চমৎকার কিছু পাখি নিয়ে আসছি, ডিম বাচ্চা করা পাখি, অনেক সুন্দর। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, ভিডিওর শুরুতেই কিছু পাখি দেখতে পাচ্ছেন, কোকাটেল পাখির বাচ্চা, সেলফিট নিজে নিজে খায়, 2 থেকে 3 মাস বয়স। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন, নিজে নিজে খায়। সবগুলো রেড আই পাখি, মানে রেড আই মানে লাল চোখ। এগুলো যদি নেন এগুলোর দাম পড়বে প্রতি জোড়া 4500 টাকা। 4500 টাকা হলে জোড়াগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে। অনেক সুন্দর। যারা বাচ্চা নিতে যাচ্ছেন, কথা শেখাতে যাচ্ছেন, অনেকে হ্যান্ড ফিডিং করানোর অভ্যাস নাই, তারা এই রেডিমেড পাখিগুলো নিতে পারেন। নিজে নিজে খেতে পারে, যে কোনো জায়গায় এই পাখিগুলো পাঠানো যাবে। কারো লাগলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়াও নেওয়া যাবে। এখন কিছু lovebird পাখি দেখাবো, খামারের লোকাল ব্রিডের পাখি, অনেক সুন্দর অসাধারণ কালার। রেডের অফলাইন জোড়া পড়বে 6000 টাকা। রানিং রেডের অফলাইন জোড়া 6000 টাকা। এখানে হাই মিউটেশনের হাড়িতে একটা বসে আছে, হাড়ির উপরে একটা বসে আছে, এইটা দুইটা জোড়া রিংয়ের পাখি, এই দুইটা পড়বে 6500 টাকা। অনেক দামি পাখি, কমে নিয়েছি তার জন্য কমে দিচ্ছি। আর একটা সিঙ্গেল আছে রোজি, দেখেন এই যে লড়াচড়া করতেছে, এই সিঙ্গেলটার দাম পড়বে 2500 টাকা। সিঙ্গেল যেটা রোজি লড়াচড়া করতেছে, খাঁচা ঝুলে আছে, এটা 2500 টাকা। আর হাঁড়িতে যেটা আছে এটার সাথে উপরেরটা জোড়া। এখন কিছু বাজিকার পাখি দেখতে পাচ্ছেন, বাচ্চা বাজিকার, অ্যাডাল বাজিকার, অনেক সুন্দর। এগুলো 500 থেকে 600 টাকা করে জোড়া পড়বে, বাছাই করে নিতে পারবেন। কালার সম্পূর্ণ সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি নিলে সর্বনিম্ন 3 জোড়া পাখি নিতে হবে। ডেলিভারি নিলে বাজিকার পাখি 3 জোড়া নিতে হবে, অন্যান্য পাখি 1 জোড়াও হবে, কিন্তু ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে আলাদা। এখন আরও কিছু কোকাটেল পাখি দেখাবো। এখানে রানিং আছে, 2 জোড়া রানিং আছে লুটিনো, আর এখানে উপরে আছে গেরে আছে, লুটিনো বাচ্চা আছে, এই গেরে বাচ্চা আছে। লুটিনোগুলো যদি নেন এগুলো জোড়া পড়বে 6000 টাকা, এগুলো জোড়া 6000 টাকা করে পড়বে, দুটো জোড়া। আর একটা গেরের সাথে জোড়া আছে ডিম পাড়া, এই যে গেরেটা চুলকাচ্ছে মাথা, এইটার সাথে উপরে যেটা ঝুলে আছে, উপরেটা দেখাচ্ছি, উপরে যে পাখিটা আছে এই যে এটা জোড়া, জোড়াটার দাম পড়বে 3500। এখন আর একটা ঝর্ণা দেখছেন, এটা মেল পাখি ঝর্ণা আর এলবিনোর সাথে জোড়া, এই জোড়াটার দাম পড়বে 6500 টাকা। ঝর্ণার সাথে এলবিনোর জোড়া, এলবিনোটা ফিমেল, ঝর্ণাটা মেল। এলবিনোটা পিস নিলে 4500, ঝর্ণাটা নিলে 2500 টাকা। আর লুটিনোগুলো পার পিস একটি পাখি রানিং, এগুলো নিলে লুটিনোগুলো নিলে নিতে পারবেন। এই দেখেন কোকাটেল পাখির বাচ্চা গেড়ে, এগুলো 1200 টাকা পিস। কোকাটেল পাখির বাচ্চা গেড়ে 1200 টাকা পিস, কোনো দামাদামির সুযোগ নাই। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, একটি পাখি।
এই যে দেখেন অনেক সুন্দর। এখন এই যে বাজিগার দেখতে পাচ্ছেন, রানিং বাজিগার ডিম বাচ্চা করা, এখানে 800 থেকে 1000 টাকা জোড়া আছে রানিং। এই যে দেখেন 800 থেকে 1000 টাকা রানিং জোড়া, সবগুলো ডিম পাড়া। বাসার পাখি, বাসায় পাখি পালন করছে এগুলো পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। তো চাইলে নিতে পারেন। ঢাকার বাইরে যারা আছেন সর্বনিম্ন 3 জোড়া নিতে হবে, ডেলিভারি নিলেই 3 জোড়া সর্বনিম্ন, চার্জ এক্সট্রা দিতে হবে। আর এসে নিলে 1 জোড়া 2 জোড়া নিতে পারবেন। লোকেশনটা বলে দিব, ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানি পাম্পের সাথেই। আরও রানিং কোকাটেল পাখি আছে, দেখাবো। আমার যে নাম্বারটা স্ক্রিনে আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন ধরতে পারি না, রিসিভ করতে পারি না। এই যে রানিং ডিম বাচ্চা করা পাখি, খাঁচার মধ্যে আমার কাছেই ডিম পারছে, খামারের পাখি, নিতে পারবেন। লুটিনোগুলো জোড়া বলে দিয়েছি আগেও, মাত্র 6000 টাকা জোড়া পড়বে লুটিনো। এগুলো 6000 টাকা করে জোড়া পড়বে লুটিনো রেডেড অফলাইন। অনেক সুন্দর সুস্থ পাখি, 2 জোড়া পাখি আছে এখন বর্তমানে। এই যে অ্যাক্টিভ পাখি, নিতে পারবেন। আর এগুলো তো বাচ্চা দেখাচ্ছি, 3 থেকে 4 মাস বয়স। আর উপরে আরও কিছু পাখি আছে, সেগুলো দেখাচ্ছি। এই যে দেখেন। আর বাচ্চাগুলো বলেছি 600 টাকা জোড়া। আর এখানে যেগুলো আছে এগুলো নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে নিতে পারবেন, যোগাযোগ করে। ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। এখন Chondona tiya pakhi দেখতে পাচ্ছেন একটা জোড়া, এখানে একটা ছেলে আর একটা মেয়ে আছে। এগুলো 6 থেকে 7 মাস বয়স জোড়াটার। কথা শিখাতে পারবেন বা শিকারি করতে পারবেন। পাকিস্তানি চন্দনা অনেক বিগ সাইজ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। তো এগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে 13,000 টাকা। সিঙ্গেল নিলে 7,000, জোড়া নিলে 13,000 টাকা পড়বে। যদি চান নিতে পারবেন, যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। তাহলে যদি সিঙ্গেল লাগে 7,000 টাকা, জোড়া নিলে 13,000 টাকা। অনেক সুন্দর। এখানে একটা ছেলে পাখি আছে আর একটা মেয়ে পাখি আছে। মিঠু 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 কোকাটেল পাখি আছে, রানিং ডিম বাচ্চা করা, সেই পাখিগুলো দেখাচ্ছি, তারপরে ফোন নাম্বারটা বলে দিচ্ছি। অনেক সুন্দর বিগ সাইজ সুস্থ সবল পাখি। এখানে হেভি পাল আছে, লুটিনো একটা, অনেক সুন্দর। এই জোড়াটা যদি নেন, এই জোড়াটার দাম পড়বে 7,000 টাকা। ডিম বাচ্চা করা পাখি 7,000 টাকা, সুস্থ সবল পাখি আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। লোকেশন ঢাকা মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্পের সাথেই, মোহাম্মদপুর টিক্কাপাড়া পানির পাম্পের সাথেই। আরও পাখি দেখাবো।
লুটিনো কোকাটেল, একটু সাথে থাকেন। এই জোড়াটা দেখেন, মাশাআল্লাহ, কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, চাইলে নিতে পারেন। এই জোড়াটা অনেক হেলদি পাখি, ভালো পাখি, 7,000 টাকা হলে নিতে পারবেন। এখন আর এক জোড়া পাখি আছে লুটিনো কোকাটেল, ছেলে মেয়ে কনফার্ম রয়েছে, রানিং পাখি, তাহলে এই জোড়াটা নিতে পারবেন। এই জোড়াটার দামও পড়বে, এই জোড়াটার দাম পড়বে 6,500 টাকা। 6,500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন লুটিনো কোকাটেল। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, স্ক্রিন দেওয়া নাম্বার আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, যে কোনো জায়গা থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন, ঢাকার মধ্যে থেকে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।